টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি অর্জনে আরও কার্যকর অর্থায়নের জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে টেকসই, অন্তর্ভুক্তিমূলক এবং স্থিতিস্থাপক বৈশ্বিক অর্থনীতির জন্য প্রথম দ্বিবার্ষিক শীর্ষ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় চতুর্থ আন্তর্জাতিক অর্থায়ন সম্মেলনে নেওয়া অঙ্গীকারগুলো বাস্তবায়নের তাগিদ দেন প্রধান উপদেষ্টা। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি শুভেচ্ছা বিনিময়কালে ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। আরও জানাচ্ছেন মুশফিকুর রহমান।
নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে টেকসই, অন্তর্ভুক্তিমূলক এবং স্থিতিস্থাপক বৈশ্বিক অর্থনীতির জন্য প্রথম দ্বিবার্ষিক শীর্ষ সম্মেলনে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্থায়নে প্রতিশ্রুতি বাস্তবায়ন শীর্ষক অনুষ্ঠানের উদ্বোধনী অংশে প্রধান উপদেষ্টা বলেন, টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনের জন্য বছরে চার ট্রিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ ঘাটতি পূরণ করা চ্যালেঞ্জিং হলেও অপরিহার্য।
The annual S D G financing gap now stands beyond four trillion U S dollars. The L D Cs suffer the most as extreme poverty rises with diminishing development assistance, decreasing foreign direct investment, and widening, widening digital divide.
এসডিজির জন্য অর্থায়ন জোরদারে পাঁচটি অগ্রাধিকার তুলে ধরেন অধ্যাপক ইউনূস। বলেন, প্রান্তিক জনগণের কণ্ঠস্বর অবশ্যই শুনতে হবে।
First, the Doha Program of Action must move from promises to progress. The development partners must fulfill O D A commitment of two percent, zero point two percent scale up grants and concessional lending, and ensure that financing aligns with national priorities.
এর আগে প্রেসিডেন্ট ট্রাম্পের আমন্ত্রণে এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান তিনি। অনুষ্ঠানে ডক্টর ইউনূস বিশ্বের বিভিন্ন শীর্ষ নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবেগ। এছাড়া তিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দক্ষিণ ও মধ্য এশিয়ার মার্কিন বিশেষ দূত সার্জিও গরের সঙ্গে সাক্ষাৎ করেন। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে একটি হোটেলে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও বৈঠক করেছেন doctor Mohammad Yunus. Mushfiqur Rahman, A T N Bangla.
প্রেক্ষাপটে জনগণের নির্বাচনী ভাবনা নিয়ে জরিপ পরিচালনা করে গবেষণা সংস্থা ইনোভিশন। ছয় বিভাগের চৌষট্টি জেলার দশ হাজার চারশো তেরো জন ভোটারের মতামত নিয়ে চালানো হয় এই জরিপ।
ডাকসুর রেজাল্টের পরে কিছুটা মনে হয়।